তিনশো তেরো জন, তিন লাখ আর তিনশো যুদ্ধ হয়। কয় আজকে আর যুদ্ধ করতে আমরা বাড়ি যাই। মুসলিম সেনাপতি এবার ওই জালুত পৃথিবী কাঁপানো কাফির সম্রাট, এত বড় যোদ্ধা, ও বলেছে, রাতের বেলা ঘোষণা দিয়েছে আগামীকাল সূর্য উদয় হবে, মুসলমানদের সব হত্যা করে তারপরে নাস্তা খাবো। ওর নাস্তা ছিল একটা উটির গোস্ত একা খাইতো, এক উটির গোশ একা খাইতো নাস্তা। কত বড় জানোয়ার, ঠিক না? কি মানুষ নেই। এক উটির গোস্ত ছিল নাস্তা। যুদ্ধের মাঠে মাথায় যে হেলমেট পরতো তার ওজন ছিল আশি রতল, ষাট গজ লম্বা দেহ, তার তরবারির সামনে পৃথিবীর কোন সেনাপতি যাইতে সাহস পেত না। মুসলিম সেনাপতি ফজরের নামাজ খানা পড়ে বলে, কে যাবে আমার এই দল থেকে, কে যাইবা? ও যুদ্ধের মাঠে একা একা দাঁড়াবে। ও বলেছে, তিন লক্ষ সৈনিককে বলেছে, ঘুমাও, তোমাদের লাগবে না, আমি একা যথেষ্ট। আমি আমার সৈনিকদের বলি, এমন কার বুকে সাহস আছে ওই সেনাপতির মোকাবেলা করতে যেতে পারবে? তখন একটা ছোট্ট বাচ্চা, তার বারো বছর বয়স, কত বছর বয়স? মাত্র বারো। সে দাঁড়াইল, সেনাপতি আমি যাব। জোরে কোন সুবহানাল্লাহ। কয় সে কি? অন্য সেনাপতিরা বলছে, না, ছোট্ট বাচ্চা বড় পাঠালি হয়, আপনি পছন্দ করে একজন বীর যোদ্ধাকে পাঠান অথবা নিজে যান, সমকক্ষ সেনাপতি যাওয়াই ভালো। ছোট্ট বাচ্চা বলে, না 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 মুসলিম সেনাপতি, আপনি বলেছেন কে যাবে, আমি দাঁড়িয়েছি, আমাকে পাঠাতে হবে। আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি, আমার মা জননী বলেছে তোর হাতি জালুত খুন হবে। আমার মা বলেছে আমি সিজদায় পড়ে থাকবো যতক্ষণ তুই যুদ্ধের মাঠে যাবি, যুদ্ধ করবি, জালুতের খুনের খবর না পাইয়া আমি সিজদা থেকে উঠতে চাই না। একটা হাদিস আসছে জিহাদের বর্ণনা। এক সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, মা ইয়াদিলুল জিহাদ, একটা ইবাদতের কথা বলেন যা জিহাদের সমতুল্য হবে? আমি জিহাদে যাব না, বাড়ি বসে জিহাদের সওয়াব পাবো, এমন একটা ইবাদত আছে কি? নবী বলছেন নাই। তিনবার নবী বললেন নাই। সাহাবী তারপর প্রশ্ন করে, রাসূল বললেন শোনো, মাসালুল মুজাহিদি কামাসালিস সাইমিল কায়েম আল্লাযী লা ইয়াফতুরু মিন সালাতিন ওয়ালা সিয়ামিন হাত্তা ইয়ারজিল মুজাহিদ ফি সাবিলিল্লাহ আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বললেন শোনো, একজন মুজাহিদ তার উদাহরণ হচ্ছে ওই নামাজি আর রোজাদার সমান। মুজাহিদ যখন যুদ্ধের জন্য ঘর থেকে বের হয়ে যাবে, তুমি তখন নামাজে দাঁড়াবে এবং রোজা থাকবে। ওই মুজাহিদ যতক্ষণ ফিরে আসবে না, নামাজ ছাড়তে পারবে না, রোজাও ভাঙতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, এক মাস দু মাস ছ মাস লাগে, তো কি সম্ভব? ওই তো বললাম আগেই, জিহাদের সমান কোনো বন্দেগি নাই, আদৌ নাই। কি কর ভাই আমার, আমি বলতেছিলাম ওই ছোট্ট সৈনিক গেলেন যখন জালুতের মোকাবেলায়, ছোট্ট কথাটা বলার জন্য যে ছোট্ট সৈনিক যাচ্ছে তার সামনে, জালুত অবাক হলো, ছোট্ট পিচ্চি তুই কেন? বলে আগে আমার মোকাবেলা করো, তারপরে বড় সৈনিক দেখা হবে। যেরকম আল্লাহু আকবার, আরো যেরকম আল্লাহু আকবার। বলে আমি আইছি তোমার খতম করতে, বড়দের লাগবে না। আল্লাহু আকবার। আমি বিগত বারো বছর ধরে পনেরো বছর ধরে বদর যুদ্ধের যত বয়ান করেছি, যদি আপনাদের মনে থাকে, বারবার বলতাম আল্লাহ কোন দিন বাংলার জমিনে মাছ মুহাব্বতের পয়দা হবে, ছোট বাচ্চাগুলা ছাত্রগুলা জেগে উঠবে আর মাছের মা তৈরি হবে। লক্ষ মা যদি তৈরি হয়, লক্ষ মাছ তৈরি করতে পারে, সেই দিন এই স্বৈরাচারের পতন হবে। কারণ নবীর সুন্নতের তরিকা এটাই। আবু জাহেলের পতন ওই ছোট্ট বাচ্চা সৈনিকদের হাতে, বাংলাদেশের আবু জেহেলের পতন হলো ছোট ছোট সৈনিকদের হাতে। ঠিক না বেঠিক? আরে বদরের আবু জেহেলকে হত্যা করল যেই ছোট্ট সৈনিক, ওদের হাতে তরবারি ছিল না, বন্দুক ছিল না, তীর ধনুক ছিল না, ছিল খেজুরের ডালের লাঠি। ঠিক না? তরবারি ছিল না, বন্দুক রাইফেল ছিল, তীর ধনুক ছিল, ছিল কি? খেজুরির ডাল, দুইটা লাঠি বানাই মা দিছিল। দেখেন ছোট্ট বাচ্চার হাতে পতন, আবার খেজুরের ডালে পতন।
বাংলাদেশে বীর সৈনিকরা রাজপথে লড়াই করে এত বড় স্বৈরাচার জগদ্দল পাথর খেদালো, পুলিশের মোকাবেলা করে, বিজিবির মোকাবেলা করে, আনসারের মোকাবেলা করে, আর্মির মোকাবেলা করে, গুলির পরে গুলি খাইয়া বুকটা সাজা করে মোকাবেলা করেছে লাঠি দিয়া, খালি হাতে আর লাঠি দিয়া। জোরে কোন ঠিক না ঠিক? কি সুন্দর মিলে যায়। ও ভাইরা আমার, রাগ করছেন নাকি? আমি যে আয়াতের কথা বলছিলাম, নাজিল হলো মদিনার মসজিদে। কথা খেয়াল আছে এখানে শানে নজুলটা? সাহাবীরা পরামর্শ করতেছে, নবীর কাছে প্রশ্ন করবে। নবীজি মসজিদে নববীতে যেই না ঢুকবেন আজানের পরে, ওরা চিন্তা করতেছে আমাদের মধ্যে কোনো একজন জিজ্ঞাসা করতে হবে, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে অধিক প্রিয়, আমরা সেই আমলটা বসে বসে করব। আল্লাহ নবী, বিশ্ব নবী যখন এই মদিনার মসজিদে একটু পরে প্রবেশ করলেন, প্রবেশ করে বলো আমার সাহাবীরা, তোমরা যা আলোচনা করেছো তা সব কিছু আমার আল্লাহ শুনেছেন। আল্লাহু আকবার বললেন না, সব আল্লাহ শুনছেন। ও সাহাবীরা, আল্লাহ শুধু শুনেন নাই, বরং আল্লাহ পাক এই মুহূর্তে জিবরাইল পাঠায় জানিয়ে দিয়েছেন, তোমাদের যে প্রশ্ন আমার কাছে করবে সে প্রশ্ন সহ উত্তরটাও আল্লাহ জানিয়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। কি হলো?
আসসালামু আলাইকুম। চলো, ডিস্টার্ব হবে, ডিস্টার্ব হবে, চালাই যান, চালাই যান, চালাই যান। আমরা আমরা উঠবো না, আমরা চলে যাচ্ছি। ওয়াজ করেন, ওয়াজ করেন, করেন।
আসেন আপনারা বসেন, কথা না বলে নেতা দায়িত্বশীল আসছে, উপরে নিয়ে আসুন, বসতে দাও, বসতে দাও, অসুবিধা নেই। আচ্ছা আলহামদুলিল্লাহ, তো ভালো। আগের ওসিরা আসতে বন্ধ করতে, উনি আসছেন দেখতে, আলহামদুলিল্লাহ। কি ঠিক না ঠিক? আগের ওসিরা বন্ধ করতো আর রাস্তা আমার খুঁজি বেড়াতো, এ হুজুর কোন রাস্তা আসবে, পুলিশ লাগাই রাখতো, এ চেয়ার দেন, চেয়ার বসতে দেন। বহুত আলোচনা করেছে ওসিরা, বহুত। ঠিক না ঠিক? আমার মামলায় আমি একটু বলি, আপনি আবার কিছু মনে করেন না, আপনার কথা তো না, অন্য তো অন্য ওসিদের কথা। এখন ওসিরা তো সেই ওসি আর নেই, আছে সে ওসি একটা আছে, ওখানে ওসি ছিল না, মুসি মুসি।
সেদিন রাজশাহী সারদা পুলিশ ট্রেনিং একাডেমির সামনে সরকারি কলেজ মাঠে আমার মাহফিল ছিল তিন তারিখে। আমি এই সাবজেক্টে কইছি শুধু। ওসি পাঁচ বিবি থানার ওসি আমাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। মুফাসসির পরিষদের কেন্দ্রীয় সভাপতি হয়েছে পড়ে গেছে, অনেকগুলো টিভি সামগ্রী আসছে। সামনে দাঁড় করে একটা টেবিল দেখে উনি ওসি চেম্বারে যে আলমারি থেকে করা বই বের করে আনে, বই বের করে এনে টেবিল সাজাইয়া একটা তাফহিমুল কোরআন তাফসীর, সাফল্যের শর্তাবলী বই, সত্যের সাক্ষ্য, নৈতিক ভিত্তি, চরিত্রগত মৌলিক উপাদান আর জামাতের একটা সংবিধান বই এনে সাজাই বলছে জিহাদি বই পাওয়া গেছে। আমি বললাম যে আপনার আলমারিতে আনলাম, আমার কাছে তো ছিল না। এরকম আড়ে তাকায়, তাকাও, কদিন তাকাবা, সময় আছে, ঠিক না ঠিক? বন্ধুরা আমার, কোরআনের তাফসীর আর ইসলামী বইগুলোকে জিহাদি বই পাওয়া গেছে বলে মামলায় লিখেছে। আল্লাহু আকবার, কত জঘন্য কথা এটা। যারা লিখছে ওদের মতো বেঈমান একটা মানুষের বাচ্চা দুনিয়াতে নেই, ওদের মতো নাফরমান। কেন আমি বলে যাব কেন, শোনেন, একটুখানি শোনেন। যারা আসছেন প্রত্যেককে বলো কান পেতে শুনবেন। আমি আজকে যেই সূরাটাকে ধরেছি সেটা যা সম্মান রক্ষা হবে, ওসি সাহেবরা আসছে সূরাটারও সম্মান রক্ষা হবে। এই সূরাটার নাম সূরাতুস সফ। সফ মানে সারিবদ্ধ দল। যুদ্ধের ময়দানে নবী যে সারি সাজাতেন, সারিবদ্ধ কাতার সাজা যুদ্ধে, এটাকে সফ বলা হয়েছে। বদর যুদ্ধের মাঠে আব্দুর রহমান আউফ বলছে, ইন্নী লাফিস সাফি ইয়াউমি বদর। বদরের নবীর সাজানো সারিবদ্ধ দল, দেখেন না আর্মি পুলিশ ট্রেনিং দেয়, লাইন দিয়ে সাজায়, সিস্টেম দেখেছেন? এইটাকে সফ বলা হয় এই সূরার আলোচনা। আর যে প্রশ্ন সাহাবীরা করতে চাইছেন কি, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে বেশি প্রিয়, সাহাবীরা শুনতে চাচ্ছে সে আমলটা করবে। আল্লাহ সাহাবীরা এই মুহূর্তে জিবরিল আমিন এসে আমাকে উত্তরটা দিয়ে গেল। এই সূরা সফের চার নম্বরে আয়াত নাজিল হলো। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহু আকবার। নিশ্চয়ই আল্লাহ পছন্দ করে, আল্লাহর কাছে পছন্দ মহব্বতের আমল হলো, প্রিয় আমল হলো ওইটা যখন ইমানদাররা সারিবদ্ধ দাঁড়ায়, যুদ্ধের মাঠে দাঁড়ায়, যুদ্ধের সারিবদ্ধ দাঁড়ায়, ইউকাতিলুনা ফি সাফান, আল্লাহর রাস্তায় জিহাদের মাঠে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়, ওই সেনা দল সারিবদ্ধ দলকে আল্লাহ বেশি ভালোবাসে। ওই সারিবদ্ধ হয়ে লড়াই করে বাতিলের মোকাবেলায় বুক পেতে দাঁড়িয়ে যাওয়াকে আল্লাহ পাক বেশি পছন্দ করে। কার কথা? সূরা সফ চার নম্বর আয়াত নাযিল। এবার দেখেন দুটি দল, দল কয়টা? মুসলমান তারা এলো সারিবদ্ধ হয়ে, সামনে কারা? নাফরমান বেঈমানেরা, ঠিক না ঠিক? আবু জাহেলের দল, ফেরাউনের দল, নমরুদের দল সামনে দাঁড়াবে। আল্লাহ পাক বলছেন অন্য আয়াতে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ বলে দুনিয়ায় দুইটা দল, একটা হিজবুল্লাহ, একটা হিজবুল শয়তান। সূরা মুজাদিলায় দেখেন, একটা হিজবুল্লাহ আর হিজবুল শয়তান। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানের দাবিদার তারা লড়াই করে, যুদ্ধ করে আল্লাহর দলের সৈনিক হয়ে। সুবহানাল্লাহ বলবেন না? আর আর যারা শয়তানের দলে, ইমানদারদের দলের বিরুদ্ধে লড়াই করে, তাগুতের দলে, শয়তানের দলে, ওরাই হলো সব কাফের। ওরা কি? জোরে কর নাকি? জবান করে বলেন কি? তাহলে আলেম ওলামা মক্কার মানুষেরা যারা জিহাদের মাঠে দাঁড়িয়েছে, আবু সাইদের উত্তর সরে রক্ত দিয়ে দাঁড়িয়েছে, এরাই ছিল ইমানদারের দল। এদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, সেই খুনি হাসিনার দল, তার প্রেতাত্মা, পুলিশ হোক, বিডিআর হোক, আর্মি হোক, তারা আবু জাহেলের দল, শয়তানের দল, হারামজাদার দল। ঠিক না বে ঠিক? একটাও ইমান নাই, বেঈমান। বন্ধুরা আমার রাগ করছেন, স্পষ্ট কথা আমি কোরআন দিয়ে বলছি। আমার ও বন্ধুরা, কোরআনের হক কথা শুনতে গেলে একটু কষ্ট হবে, হবে কি হবে না? শুধু ওই দল না, আমার আল্লাহ কয় যারা নীরব হয়ে বসেছিলি, চুপ করেছিলি, প্রতিবাদ করো নাই, তবে হ্যাঁ তাদের সাধুবাদ জানাই যারা ইমানদারদের পক্ষে দাঁড়িয়েছিল স্টেন গান নিয়ে। আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, আমি অসংখ্য ঘটনা চোখে দেখেছি। একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, চব্বিশ সালের যুদ্ধ দেখেছি। ঢাকার বুকে যারা ছিলেন তারা ভালো বুঝবেন। ভাইয়ের আমার, প্যারে হাজির, প্রাণ ভরে কথাগুলো শোনেন। এর ভিতরে যারা নীরব ছিলেন, দুইটা দল মুখোমুখি দাঁড়িয়ে যায়, একটা জিহাদের পক্ষে দল আর একটা শয়তানের দল। এখন জিহাদের মর্যাদা কত আগেই বলেছি, খেয়াল করে দেখেন, জিহাদ ছাড়া জান্নাত নাই। জিহাদের ময়দান যে যাবে না সে জান্নাত পাবে না, জিহাদের পক্ষে যে থাকবে না সে জীবনেও জান্নাতে যাবে না। কত আয়াত নেবেন? একশো সাতাশটা আয়াত কোরআনে আছে। কয়টা? আচ্ছা, আমার নবী কয়টা জিহাদের সেনাপতি ছিলেন? কথা কন, সাতাশটা জিহাদের সেনাপতি। আর আল্লাহ বলছেন জিহাদ ছাড়া জান্নাত নাই। দেখেন দুটি আয়াত শুনে, অনেক আয়াত, একটু দুটো শুনে নীলবাবু বিনা ডকুমেন্টসের কথা শুনি যাবো। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন। সূরা মুহাম্মাদের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, আমি অবশ্যই পরীক্ষা নেই সব মানুষ কি যাচাই বাছাই করব। হাত্তা না'লামাল মুজাহিদিন, তোমাদের মধ্যে কারা মুজাহিদ জিহাদের মাঠে, এটা পরীক্ষা না করে আমি আল্লাহ আমার জান্নাতের জন্য বাছাই করব না। কথা কার? তার লান আবলু নাকি হুজুর, লামে তাকিদ নুনি তাকিদ, পরীক্ষা অবশ্যই অবশ্যই আল্লাহ করবে, এ তাকিদ সাংঘাতিক। আর একটা আয়াতে যান, সূরা আল ইমরান একশো বিয়াল্লিশ নম্বরে আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ বলেন, তুমি কি জান্নাতে যাইতে চাও বান্দা? চাও? শোনো, ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম, অথচ আল্লাহ যাচাই বাছাই করবে তোমাদের মধ্যে কারা জিহাদের মাঠে কাজ করেছে, যারা জিহাদের মাঠে যায় নাই তাদের জান্নাত নাই নাই নাই। কার কথা? তার জান্নাতে যাওয়ার রাস্তা হলো জিহাদ। ঠিক না ঠিক? খেয়াল করেন, জান্নাত যাওয়ার রাস্তা কি? জিহাদ। আল্লাহ কাছে প্রিয় আমল কি? জিহাদ। আবার নবী সাতাশটা জিহাদের সেনাপতি। এবার যদি আপনি জিহাদি বই পাওয়া গেছে লাইনটা দিয়ে সন্ত্রাসী মামলা দেন, সন্ত্রাস আমাদের মামলায় ডাকতো ছয় সন্ত্রাস মামলা শিরোনাম। আমি বলতাম আরে হাসরের মাঠে আমার আল্লাহ ডাকবে ছয়শো সন্ত্রাস, একই ডাক হাসরে হবে। যারা জিহাদের বই পাওয়া গেছে মামলা দিয়েছে, সন্ত্রাসের মামলা, জিহাদের বিরুদ্ধে মামলা, একশো সাতাশটা আয়াতের বিরুদ্ধে মামলা, আমার নবীর বিরুদ্ধে মামলা, সাতাশটা।